খুব শীঘ্রই ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছে। ভারতের এই অগ্রগতি রুখতে বৈদেশিক শক্তি সচেষ্ট। বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বলেন, বৈদেশিক শক্তির পাতা ফাঁদে পা দিয়ে বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়া ভারতের কখনোই উচিত নয়।
আমি আগেও বলেছি, এখনো বলছি, বাংলাদেশ হচ্ছে একটা ফাঁদ, যে ফাঁদে ফেলার জন্য অনেকেই প্ল্যান করছে, দেশের বাইরের শক্তিরাও আছে বলে আমার মনে হয়। এবং এই ফাঁদে ভারতবর্ষের পা দেওয়া উচিত নয়। অনেক সময় পচা শামুকে পা কেটে যায়। ভারতবর্ষ পৃথিবীর পঞ্চম অর্থনীতি থেকে তৃতীয় অর্থনীতির দিকে যাচ্ছে। এই জার্নিটা যেন কোনোভাবে ব্যাহত না হয়, আমাদের সেই চেষ্টা করা উচিত। বাংলাদেশ কত বড় রাষ্ট্র, তার সামরিক শক্তি কতটা, ভারতবর্ষের সামরিক শক্তি কতটা, সেই সম্পর্কে যে কোনো সাধারণ মানুষের যারা একটু পড়াশোনা করেন তাদের সবার ধারণা আছে। মশা আর হাতির কোনো তুলনা হয় না।